ওয়াও, লিচু আর কেক। আম্মুকে ডাকতি। আম্মু,
সাফওয়ান, চলো তো, দাদা ডাকলে কেন দেখি।
ঠিক আছে, বড়।
কি সিফাত,
আম্মু এই দেখো লিচু আর কেক।
এলোভেরা গাছে লিচু আর কেক?
হ্যাঁ,
কোথা থেকে অ্যালোভেরা গাছে কেক লিচু আসলো সিফাত?
আমি জানি না, মনে হয় বৃষ্টি পড়ছে না, সেখান কোনে এটা এগুলা পড়েছে।
তাই হবে, না হয় কোথা থেকে আসবে? আচ্ছা নিয়ে আসো, নিয়ে খাও।
এইয়া এইয়া
আসছি, একটু বের হয়েছি, বের হওয়ার সাথে সাথেই তাদের ক্যান্টিনে যাওয়া লাগবে, আইসক্রিম খাওয়া লাগবে।
হ্যাঁ,
সাফওয়ান, আইসক্রিম কেমন লাগে? টেস্টি লাগে? পরে যাচ্ছে তো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো,
করে যাবো না, খাবো না, খাবো না, ওই বেড়ে খাবো
নাম, লাভ দাও। উই
নিচে নাও, খাবো না।
খাবা না তো তুমি কিনছো কেন? আচ্ছা দাদা, ওই দাদা চলে গেছে,
কই ওই দেখো,
ওই দাদা।
তুমি
সাফওয়ান, তুমি কোথায় যাচ্ছ আম্মু?
আমি আমি আমি
রায়ানদের বাসায়? দেখছো ওটা তো খাইতে পারে নাই, ফালাই দিছে,
কোথায়?
ওখানে পড়ে গেছে। বাইরে নামলেই তারা খুব খুশি, আনন্দ পাইতেছে। রায়ান বাসায় না, রায়ান বাসায় না, রায়ান তো খেলতে গেছে।
লায়ন, ওই লায়ন,
ভাইয়া, ভাইয়া ঢোকো।
ভালো দিয়েছে।
সাফওয়ান, এই দেখো তো, এই দেখো, এদিক তাকাও,
কি মা,
এদিক তাকাও একটু।
মা, আর ডিম দেখতেছি, আরো দেখতেছি, আরো।
তুমি কি দেখতেছো? আলু দেখতেছো ওখানে?
হ্যাঁ
কেন, ওটা তোমার ভালো লাগে?
হ্যাঁ, আরো ভালো লাগে।
আলু ভালো লাগে?
হ্যাঁ
এটা খাবা?
হ্যাঁ গো,
এটার নাম কি বলো তো?
কম লেবু
কমলা লেবু না, কামরাঙ্গা।
কেয়া খামাঙ্কা।
হুম, তুমি এটা চেনো?
হ্যাঁ
আচ্ছা খা।
হ্যাঁ,
ওর গালে রক্ত দিয়েছো কেন?
ওকে আমি সাজাইয়া ভূতের নাকের মেকআপ দিয়া।
কেন মেকআপ কি ছেলেরা দেয়?
হ্যাঁ।
না আম্মু, মেকআপ তো দেয় মেয়েরা।